আসাম সাংস্কৃতিক মহাসংগ্রাম দু হাজার তেইশ চব্বিশের কাছাড় জেলা পর্যায়ের প্রতিযোগিতা। বুধবার শিলচরের বঙ্গভবনে আসাম সাংস্কৃতিক মহাসংগ্রাম দু হাজার তেইশ চব্বিশের কাছাড় জেলা পর্যায়ের প্রতিযোগিতা শুরু হয়েছে। এদিন অনুষ্ঠানের মুখ্য অতিথি শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন police super Nomal Mahatta, C E O Ranjit Kumar Laskar, D D C Rajib Roy, B J P জেলা সভাপতি বিমলেন্দু রায়, বিজেপির বরিষ্ঠ নেতা নিত্যভূষণ দে, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দে, জেলা পরিষদ সদস্যা গীতন নাথ, অসীমানন্দ বিশ্বাস, নিলয় দত্ত। এদিন বঙ্গভবনের জ্যোতি সঙ্গীত, বিষ্ণু রাভা গীত এবং ভূপেন্দ্র সঙ্গীতের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুরূপভাবে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী কুড়ি জানুয়ারি এবং বিহু নৃত্য এবং জাতিগত নৃত্য অনুষ্ঠিত হবে আগামী একুশে জানুয়ারি। Bureau report, news Abikal.
Jyotiprasad Agarwala আৰু তেওঁলোকৰ দুইজনৰে ট্ৰেডিশ্যন ৰক্ষা কৰি আগবঢ়া সংগীত সূৰ্য ডক্টৰ ভূপেন হাজৰিকা আৰু তেওঁলোকৰ তিনিজন ব্যক্তিৰে গুৰু হিচাপে কাম কৰা এজন ব্যক্তি কবিগুৰু ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ। আমি যেতিয়াই বিভিন্ন সময়ত মানুহে জীৱনত সমস্যাৰ সন্মুখীন হয়, যেতিয়া মানুহ সমস্যাৰ সন্মুখীন হয় তেতিয়া মানুহ সেই সমস্যাৰ লগত যুঁজে আৰু যুঁজি মানুহে যেতিয়া সেই সমস্যাটো যুঁজি পেলাই আগবাঢ়ি যায় তেতিয়া সেই জাতিটো জীয়াই থাকে। যেতিয়া কবিগুৰু ঠাকুৰ ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰে আমাক কৈছে যে আমি যেতিয়া বিপদ বিপদত পৰি যাওঁ, যেতিয়া জীৱন সংগ্ৰামত যেতিয়া আমি আগবাঢ়োঁ, বিভিন্ন সময়ত আমি সমস্যা বিপদৰ সন্মুখীন হওঁ, তেতিয়া আমি কি কৰিব লাগে? তো কবিগুৰুৱে কৈছে যে বিপদত প্ৰভু আপোনাক এই বুলি মই প্ৰাৰ্থনা কৰা নাই যে মোক বিপদত তুমি সহায় কৰা আৰু মই আগবাঢ়ি যাওঁ। প্ৰভু তোমাক মই এই বুলি প্ৰাৰ্থনা কৰিছোঁ যে তুমি মোক শক্তি দিয়া আৰু সেই বিপদটোক হেলাৰঙে পাৰ কৰিবৰ কাৰণে যাতে মই ভয় নকৰোঁ। তেওঁ কৈছে যে বিপদে মোৰে ৰক্ষা কৰ, এ নোহে মোৰ প্ৰাৰ্থনা, বিপদে যেন আমি না কৰি ভয়। একেবিলাক কথা আপুনি বেলেগ বেলেগ সাহিত্যত যেতিয়া আমি অধ্যয়ন কৰোঁ, ইংৰাজী সাহিত্যত জন মিল্টন আছে, তেওঁ নটা বুকত পেৰাডাইজ লষ্ট লিখিছে, বাৰটা বুকত। তাত চেটান বুলি এটা কেৰেক্টাৰ আছে, তাত কৈছে হেইল হৰৰ হেইল, বিপদ আহ বিপদ আহ, বিপদ যদি আহিব তেতিয়া মই ফাইট কৰিম, তেতিয়া মই ডাঙৰ হ'ব পাৰিম। ছেইম কথা উইলিয়াম ৱৰ্ডছৱৰ্থে কৈছে, "What man has made of man." Same কথা আপুনি আধুনিক অসমীয়া সাহিত্য।
প্রতিযোগিতার মাধ্যমে আমরা আগামী দিনে ন্যাশনাল লেভেলে আমরা অনেককেই দেখতে পারবো শিল্পী যারা ভালো গান গাইছে। কিছুক্ষণ আগে দেবজিতের কথা এখানে উঠে এসেছিল, তো অনেক দেবজিৎ আমরা আগামী দিনে আসাম বা শিলচর বা কাছাড় থেকে আমরা দেখতে পাবো এই প্রতিযোগিতার মাধ্যমে, সেটা আজকের দিনে নিশ্চিত রয়েছে। বিমলেন্দ্র রায় মহাশয় বলেছেন যে খেল মহারণ, তদ্রূপ খেল মহারণে আমরা লক্ষ্য করেছি যে এই প্রতিযোগিতা হয়েছে। আর আজকে আমরা নিশ্চিতভাবে বলতে পারি, আমরা আশ্চর্য হয়েছি যে এত ভালো ভালো প্লেয়ার শিলচর তথা কাছাড় তথা বরাক উপত্যকা তথা আসাম রাজ্যে রয়েছে, সেটা কেউ কোনোদিন কিন্তু স্পোর্টস এরিয়ান এরিনাতে যারা রয়েছেন তারা চিন্তা করতে পারেননি যে এত ভালো ভালো প্রতিভাবান প্লেয়ার রয়েছে। কিন্তু এই জিপি লেভেল বা ওয়ার্ড লেভেল বা সমষ্টিভিত্তিক যে প্রতিযোগিতা হয়েছে, এই প্রতিযোগিতার থেকে আমরা কি পেয়েছি যে ক্রিম প্লেয়ারদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। আর আমি বিশেষ করে আজকের পার্টিসিপেন্টসদের জন্য বলছি যে তোমরা এটাকে প্রতিযোগিতা হিসেবে ধরে নেবে না, যে হার জিতের কোনো ব্যাপার না এখানে। তোমরা তোমাদের বেস্ট পারফরমেন্সটা যদি এখানে দিতে পারো, তাহলে সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি আগামী দিনে যে রাজ্যভিত্তিক প্রতিযোগিতা হবে, স্টেট কম্পিটিশন হবে, সেই স্টেট কম্পিটিশনে তোমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের সামনে দাঁড়িয়ে তোমাদের পারফরমেন্স দিতে পারবে।